আজ থেকে শুরু বিধানসভা বিশেষ অধিবেশন, দুদিনের জন্য মূলত অধিবেশন ডাকা হচ্ছে বলে জানা যাচ্ছে। মূলত ধর্ষণ বিরোধী বিল আনতে আজকের বিশেষ অধিবেশনের ডাক দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কদিন আগেই জানিয়েছিলেন কাদম্বিনী কাণ্ডের পর কড়া আইন ইস্তেমাল করেছিলেন তিনি, তৎপর হয়ে বিল আনতে চলেছে এবার রাজ্য সরকার। প্রথম দিন অর্থাৎ আজ শোক প্রস্তাবের পর শেষ হবে অধিবেশন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আলোচনাও হতে পারে এই বিশেষ অধিবেশনে। সঙ্গে বিধানসভায় শোক প্রস্তাবে থাকবে কাদম্বিনীর উল্লেখ। প্রশ্ন বিরোধী দল বিজেপি একাধিক প্রশ্ন তুলছে। একদিকে মূলত কেন্দ্রকে, প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন, যেখানে ধর্ষণ বিরোধী কড়া আইন প্রণয়নের কথা মুখ্যমন্ত্রী দুবার চিঠিতে উল্লেখ করেছেন। আর বিস্তারিত জানবো, রাজা সাহা রয়েছেন আমার সঙ্গে। রাজা, ইতিমধ্যে কদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ বিরোধী কঠোর আইন প্রণয়নের জন্য কেন্দ্রের কাছেও দরবার করেছেন, দুবার চিঠিও লিখেছেন, কিন্তু এবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের থেকে পরিষ্কার বলেছেন যে বিশেষ অধিবেশন ডাকা হচ্ছে দুদিনের জন্য। মূলত আজ কি কি হবে?
বলি যে আজকে বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল তিনি উপস্থিত থাকবেন। মূলত ধর্ষণ বিরোধী যে বিল, সেই বিল কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় আনতে চলেছে সরকার। খুব স্বাভাবিকভাবে তোমায় বলি যে আজকে তার প্রথম প্রথম দিন, অধিবেশনের প্রথম দিন দুপুর দুটোর সময় কিন্তু এই অধিবেশন শুরু হবে। যদিও প্রথম দিন আজকে শোক প্রস্তাব পাঠ করে কিন্তু অধিবেশন মুলতবি থাকবে। এখন যেটা সূত্রের খবর যে বিজেপির পক্ষ থেকে কিন্তু বারংবার বলা হয়েছে যে শোক প্রস্তাবে যাতে আরজিকরের যিনি নির্যাতিত অর্থাৎ কাদম্বিনী, তার নাম যাতে সেখানে থাকে। কিন্তু পরিষদীয় দপ্তর সূত্রে খবর যে সেখানে কিন্তু প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নাম রয়েছে, কিন্তু কোনোভাবেই আরজিকরের যে কাদম্বিনী, যার হত্যা হয়েছে, যার হত্যার সাথে নাগরিক সমাজ তারা এই মুহূর্তে রাজপথে মিছিল করছেন, তার নাম কিন্তু কোনো অংশে নেই বলেই আমাদের কাছে এখনো পর্যন্ত পরিষদীয় দপ্তর সূত্রে খবর। খুব স্বাভাবিকভাবে বিজেপির পক্ষ থেকে কিন্তু আগাম একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, যদি তার নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রথম দিন থেকেই সংঘাতের পথে হাঁটতে পারে বিরোধী দল বিজেপি। শর্মিষ্ঠা,
কিন্তু রাজা, এখান থেকে আরো একটা প্রশ্ন, যেরকম এই বিশেষ অধিবেশনের তাৎপর্য এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে ধর্ষণ বিরোধী আইন আনা, কিন্তু কেন্দ্রের তরফ থেকে বারবার সেই চিঠিরও জবাব দেওয়া হচ্ছে, দুয়ে মিলে এই অধিবেশনের তাৎপর্য কোন জায়গায়?
দেখো, খুব স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছেন যে অতি দ্রুত অতি দ্রুত যাতে এই এই ধরনের কাণ্ডে যারা যুক্ত থাকে।
রাজা, একটু বিরত করছি, সঙ্গে থাকো। এই মুহূর্তে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। স্বাগত জানাই calcutta news। এই মুহূর্তে দাঁড়িয়ে আজ যে বিধানসভার বিশেষ অধিবেশন, দুদিনের জন্য অধিবেশন আনা হচ্ছে এবং মূলত যে উপলক্ষ ধর্ষণ বিরোধী কঠোর আইন, কেন্দ্রকে তো চিঠিও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে বিশেষ অধিবেশন, কি মনে করছেন এই গোটা বিষয়?
দেখুন, পুরো বিষয়টাই হচ্ছে গুলিয়ে দেওয়ার জন্য। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজত্বকালে অনেকগুলো ঘটনা ঘটেছে, সেখানেও আমরা দেখেছি যে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করেছেন। এবং এখন যখন রাজ্য জুড়ে আহ যে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে, বিশেষত সিস্টেমের মধ্যে থেকে, সরকারি সিস্টেমের মধ্যে থেকে কর্তব্যরত ডাক্তারি ছাত্রীর উপরে যে অত্যাচার হয়েছে, হত্যা হয়েছে, মানুষ দাবি তুলেছে অপরাধীদের শাস্তি, অপরাধীদের ফাঁসি।
হুম
এইরকম একটা সময়ে মুখ্যমন্ত্রী জনগণের সাথে গলা মেলানোর চেষ্টা করে অপরদিকে যে কাজটা করছেন সেটা হচ্ছে অপরাধীদের আড়াল করার। সেই আড়াল করার একটা অংশ হিসাবে যেহেতু নানা ধরনের বিভ্রান্তি তৈরি করাটাই শাসকের এই মুহূর্তে লক্ষ্য, ফলে এটিও সেই ধরনের একটি পদক্ষেপ। আমি শেষ কথা এটুকু বলবো যে গতকাল আমি শিলিগুড়িতে গত একদিন ধরে আমরা একটি দিন রাত্রের অবস্থান করি, সেখানে নির্যাতিত পরিবার আমাদের উত্তরে তারা অনেকেই উপস্থিত ছিলেন।
হুম
তারা প্রত্যেকে একটি কথা বলেছেন, কই মুখ্যমন্ত্রী তো আমাদের সময় একবারও এই কথা বলেন, সেটা আপনার আহ কালিয়াগঞ্জ হোক, চোপড়া হোক, ধূপগুড়ি হোক, মালদা হোক, মাটিগাড়া হোক, তাহলে হঠাৎ এখন তিনি এই কথা বলছেন কেন? ফলে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটুকুই বলবো যে এই মুখ্যমন্ত্রী হচ্ছে মূল ষড়যন্ত্রী, যিনি অপরাধীদের আড়াল করবার চেষ্টা করেছেন। এর বিভ্রান্তিকর বক্তব্যের উপরে আহ কোনো প্রতিক্রিয়া না দেওয়াটাই মনে হয় বাঞ্ছনীয়।
বেশ, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, পরবর্তীতে আরো আপডেট নেব, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাবো।